অনেক মান অভিমান, অনেক দ্বন্দ্বের পরে রূপা বাড়িতে ফিরল, কিন্তু রূপা বাবা আর হিংসুকুটির ওই ব্যবহারটা ভুলতে পারছে না যেদিন বন্যার রাতে বাবা হিংসুকুটির জন্য তার হাত ছেড়ে দিয়েছিল। হ্যাঁ বন্ধুরা, চ্যানেল নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন ও ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। ওদিকে দীপা মন্দিরে যে প্রার্থনা শুরু করে, তখনই দীপার চোখে পড়ে একটা ফুলের ডালি, যেই ফুলের ডালিটা সে রূপাকে বানাতে শিখিয়ে দিয়েছিল। সেরকম ফুলের ডালি প্রায় প্রত্যেকের হাতে হাতেই ঘুরছে। সবাইকে জিজ্ঞাসা করলে সবাই বলছে এখানে একটা বাচ্চা মেয়ে আমাদেরকে এগুলো বানিয়ে দিয়েছে। দীপা নিশ্চিন্ত যে এখানেই রূপা আছে, কারণ এই ফুলের ডালিটা একমাত্র রূপাই বানাতে পারে। আমি রূপাকে শিখিয়েছিলাম এটা বানাতে। ওদিকে দীপা কাঁদতে থাকে, ডাক্তারবাবুকে বলতে থাকে, ডাক্তারবাবু আমাদের রূপা এখানেই কোথাও আছে, চলুন আমরা খুঁজি। তখনই সূর্য মাইক ম্যানের কাছ থেকে মাইক্রোফোনটা নিয়ে বলে, রূপা মা, তুমি যদি এখানে কোথাও থাকো তাহলে তুমি আমাদের কাছে এসো, আমার সাথে তোমার মাও আছে। কিন্তু রূপার ফুল শেষ হয়ে যাওয়ার জন্য সেই মুহূর্তেই রূপা ফুল কিনতে চায়। ওইদিকে হঠাৎ করেই ফান্টুস রূপাকে পাকা মেয়ে বললে রূপা কিন্তু প্রচণ্ড রেগে যায়, কারণ রূপাকে হিংসুকুটি পাকা বলতো, তাই ওই নামটা যেন রূপা সহ্য করতে পারছে না। রূপা তো ভাবে আজকে যে রূপার এই অবস্থা তার জন্য একমাত্র হিংসুকুটি দায়ী, আর তারপরেই তার বাবা দায়ী। হিংসুকুটির জন্যই তার বাবা তাদের হাত ছেড়ে দিয়েছিল। অবশেষে রূপার সাথে দেখা হলো তার বাবা মায়ের। অনেক মান অভিমান দ্বন্দ্বের পরে রূপা রাজি হলো বাড়ি ফিরে যেতে। রূপা বাড়ি তো ফিরে গেল, কিন্তু তার বোন হিংসুকুটির সাথে সেইভাবে কথা বলল না, কারণ এখনও সে মনে করছে যে সোনার জন্যই তার ওই অবস্থা হয়েছিল। ওদিকে সোনা কাকিয়াকে জিজ্ঞাসা করলো, আচ্ছা কাকিয়া, আমার উপর কি পাতা মেয়ে রেগে আছে? আমার সাথে তো ও কোনো কথাই বললো না। আমি ওকে জিজ্ঞাসা করতে গেলাম ও কেমন আছে, ও কোনো কথার উত্তরই দিল না। ওদিকে সোনা উপর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো যে তার পাতা মেয়ে, তার বোন তার বাবাকে বলছে, মা তুমি জানো বাবা কেন আমার হাতটা ছেড়ে দিয়েছিল? মা হিংসুকুটি বাবাকে শক্ত করে ধরতে বলেছিল, তাই বাবা আমার হাতটা ছেড়ে দিয়েছিল। দুই বোনের মধ্যে এই যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে, এটা কিভাবে শেষ হবে, কিভাবে এর পরিসমাপ্তি ঘটবে, সেটা দেখার জন্যই তো অনুরাগের ছোঁয়ার প্রতিটি এপিসোড দেখতে হবে। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে। অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অনেক নমস্কার।